সুপ্রিয় দর্শকবিন্দু, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের নিলাম আপনাদের প্রতিনিয়ত আমি সজল বিশ্বাস দেখাই। আপনারা ভিডিও শুরুতেই দেখুন আপনাদের কি মাছ বেচা কেনা হয়, কি দামে দেখাচ্ছে। রুই মাছ বেচা কেনা হচ্ছে, একটা রুই মাছের ওজন 1.5 কেজি, বেচা কেনা হচ্ছে 300 টাকা কেজি। আজকে বাজার মূল্য দেখালাম, রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, আর অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে চিলবর মাছ বেচা কেনা হচ্ছে, একটা চিলবরের ওজন 2 কেজি বেচা কেনা হয়েছে। আজকের বাজার মূল্য 190 টাকা। আপনাদের পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি,
আপনারা দেখুন 20 কেজি পাবদা মাছ আজকে বাজার মূল্য 280 টাকা কেজি বেচা কেনা হয়েছে। পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি 600 টাকা কেজি, 40 টাকা কেজি ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি 600 টাকা কেজি। 5 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 165 টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখালাম 165 টাকা কেজি। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো, কি মাছ কি দামে বেচা কেনা হয়। আল্লাহর দানের গদিঘর দেখাচ্ছি, এখানে মাছ কাটা করা হয় আর গাড়ির পিছে মাছ নিলাম করা হয়। এখানে 150 150 বলে যে 150 টাকার মাথায় 5 টাকা বলবে তার নামে মাছটা বিট হবে। এখানে 42 সেরে মন, শতকরা 3 টাকা কমিশন কাটা হয়। কই মাছ বেচা কেনা হয়েছে আপনার 200 টাকা কেজি, 10 টাকা কেজি কই মাছ 200 টাকা কেজি বেচা কেনা দেখাচ্ছি। একটা 4 কেজি ওজনের পাঙাশ মাছ আজকে বাজার মূল্য 180 টাকা কেজি, 4 কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখালাম। এখানে মরা তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে, আজকের বাজার মূল্য 140 টাকা কেজি, 4 কেজি তেলাপিয়া মাছ। এখানে একটা রুই মাছের ওজন 700 গ্রাম বেচা কেনা হয়েছে 230 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখালাম। এখানে কই মাছ 200 টাকা কেজি কই মাছ বেচা কেনা হয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।